সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনী কিন্তু জনগণের বিপক্ষ কোনো শক্তি নয়। We are part of the society. So এই বাহিনীগুলো কেমনভাবে চলবে, তাদের আভিযানিক সক্ষমতা, তাদের ইন্টারনাল অ্যাডমিনিস্ট্রেশন, এখানে জনগণের একটা সে থাকা উচিত। যেহেতু জনগণের ট্যাক্সের টাকাই বাহিনীগুলো পরিচালিত হয়। So every one of the citizens are stakeholders, ঠিক আছে? তো আমরা চাই জনগণও এই জিনিসগুলোকে সামনে নিয়ে আসুক। আমরা জনগণের কাছেই যেতে চাই প্রাইমারিলি, যে আপনারাই বলেন যে এই এই বাহিনীগুলা যেন প্রপারলি অ্যাডমিনিস্ট্রেট হয়, এই বাহিনীগুলাতে আইনের শাসন প্রতিষ্ঠা হোক। কারণ এটার উপরে কিন্তু এই বাহিনীগুলোর সক্ষমতা ডিপেন্ড করে। যেই যেই বাহিনীতে মানুষের কোনো আইনি সুরক্ষা নাই, সেই বাহিনীগুলা যুদ্ধের জন্য ভালোভাবে প্রস্তুত হতে পারবে না। আমি যদি সারাক্ষণ আমার চাকরি নিয়ে ভীত থাকি যে আমাকে শুধুমাত্র আমাকে যা বলবে তাই করতে হবে, সেটা ন্যায় হোক অন্যায় হোক, যেই কারণে আপনারা দেখেছেন যে বাহিনীগুলো অফিসাররা কি জড়িত হয়ে গেল খুন গুম খুনে অন্যায় কাজে, কারণ তাকে আদেশ দিয়েছে তাদের একজন সিনিয়র অফিসার, এবং যেহেতু তার কোনো আইনি সুরক্ষা নাই সে বাধ্য হয়েছে, এবং করতে করতে একসময় সে নিজে ক্রিমিনাল হয়ে গেছে। হয়তো প্রথম একটা দুটো কাজ সে করেছে আদেশ আদেশপ্রাপ্ত হয়ে, বাট একটা সময় কিন্তু তখন সে তার মধ্যে ক্রিমিনাল অ্যাটিটিউড ডেভেলপ করে গেছে। তো আমরা চাই যে আইনের শাসন মাধ্যমে বাহিনীগুলো পরিচালিত হোক, এবং যেখানে যে আমাদের বর্তমান যে একটা যে আইনের শাসন নাই, বিশেষ করে আমাদের চাকুরি বিধিতে, ঠিক আছে, আমাকে যদি আজকে একটা শোকজ না করে, কোনো তদন্ত না করে এবং নাও জানানো হয় যে কেন আমাকে বের করে দিচ্ছে, it's possible. আমাদেরকে যেটা করেছে, আমাদের কিন্তু কোনো শোকজ করা হয় নাই, আমাদের এগেনস্টে কোনো চার্জ গঠন করা হয় নাই, কোনো তদন্ত করা হয় নাই। ওয়ান ফাইন মর্নিং আমাদের একটা কাগজ ধরে দেওয়া হচ্ছে যে you are dismissed from service. Even আমরা ওই কাগজ পাওয়ার পরেও আমরা যখন জিজ্ঞাসা করলাম যে আমাদের কেন ডিসমিস করলেন, কেউ বলে না। Nobody says, because they are not duty bound to say this. এই এটা আমি তো সেনা বা সেনা অফিসার হিসেবে যেখানে আমার দেশের জন্য জীবন দেওয়ার কথা, সেখানে আমি আমি আবার সেকেন্ড ক্লাস সিটিজেন, আমি থার্ড ক্লাস সিটিজেন। যে কোনো একটা মানুষ, আপনি যদি পুলিশ যদি আপনার কাছকে ধরে, আপনি কিন্তু কোর্টে যেতে পারেন। এই কোর্টে আপনার বিরুদ্ধে যদি একটা একটা আদেশ হয়, আপনি পরবর্তী কোর্টে যেতে পারেন, তাই না? তারপরে আপনি অ্যাপিল অ্যাপিল করতে পারেন যে সুপ্রিম কোর্টেও যেতে পারেন। So there are layers of যেই সিস্টেমটা অন্যান্য দেশে হয়ে গেছে, ইভেন আমাদের আমাদের পার্শ্ববর্তী ভারতে হয়েছে, ইউএসএ তে আছে, ইউকে তে আছে, ম্যাক্সিমাম দেশে আছে।
যেমন যেমন কোন দেশে হয়েছে?
সেটা হয় কি, অন্যান্য দেশগুলোতে যেটা হয় সেটা হচ্ছে যে সামরিক আদালতে বা সামরিক অথরিটির কোন একটা আদেশ, এটাকে বলা হয় লোয়ার কোর্টের একটা আদেশ, তারা হাইকোর্টে যেতে পারে। যেমন ইন্ডিয়াতে হাইকোর্টে প্রতিটা স্টেট হাইকোর্টের একটা করে ট্রাইব্যুনাল আছে, যেটাকে মিলিটারি ট্রাইব্যুনাল বলে। যদিও নাম মিলিটারি ট্রাইব্যুনাল, এখানে কোনো মিলিটারি অফিসার নাই, এখানে হচ্ছে প্রপার জাজ, হাইকোর্টের জাজ বসে। তারা শুধুমাত্র মিলিটারি কেসগুলোই শোনে।
এবং তারপরে যদি সেটাও সেখানে যদি কেউ মনে করে যে আমি অ্যাগ্রিভড, তাহলে he can go to the Supreme Court, federal কোর্টে যেতে পারে, ঠিক আছে? তার মানে আমার একটা আইনি সুরক্ষা রয়ে গেল। শুধুমাত্র যে আমাকে ভিক্টিমাইজ করা হচ্ছে তা ভুলও তো হইতে পারে, একটা ভুলের মাধ্যমে তো আমি চাকরি হারাইতে পারি বা আমার বড়সড় ক্ষতি হয়ে যেতে পারে। এই ভুল ভুলটা সংশোধন করার জায়গা কোথায়? যদি কোনো প্ল্যাটফর্ম না থাকে, কোনো জায়গা আছে কি? নাই তো। তো আপনি আমাকে বলছেন দেশের জন্য আমাকে জীবন দিতে হবে, বাট আপনি আমাকে এভাবে একটা থার্ড ক্লাস সিটিজেন বানায় রাখতেছেন, এটা হতে পারে না, তাই না?
পরিবারের নিশ্চয়তা থাকতে হবে।
অ্যাবসলিউটলি।
হ্যাঁ,
আমার আমার সম্মান, আমাকে যদি আজকে বের করে দেওয়া হয়, it is not necessary আমি র্যাঙ্ক হারাইলাম, আমার সম্মান হানি হইল, আমার পরিবারের উপর একটা একটা মানে সামাজিকভাবে আমরা বিপন্ন হইলাম, আমরা আমরা ইয়ে হইলাম,
শুধু তাই নয়, এই পাশাপাশি তো আপনারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আপনারা পেনশন পাচ্ছেন না, পেনশন না পেলে আপনারা চলবেন কিভাবে?
আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি, রাইট? পেনশন পাচ্ছি না। এবং এবং আমি আমি এবং এমনও হয়েছে হাসিনার আমলে যে চাকরিচ্যুত করেই শেষ করে নাই তারা, তারা ডিজিএফআই এর মাধ্যমে আমরা যেখানে চাকরি করতে গিয়েছি সেখানে জানিয়ে দিয়েছে এদেরকে চাকরি দেওয়া যাবে না।
কারণ দেশের অবস্থা খারাপ হবে।
আমাদের অফিসাররা উবার চালাইছে, বাধ্য হয়ে উবার চালাইছে। তাপস সকল তাপস ব্যানার্জি যারা ইয়ে ছিল তাদেরকে প্রতিদিন সকালবেলা এবং সন্ধ্যার সময় ডিবিতে তাদেরকে রিপোর্ট দিতে হইতো, সপ্তাহে একদিন ফিজিক্যালি গিয়ে দেখা করে আসতে হইতো। এটা কোনো জীবন হইলো? এবং কোনো চাকরি করতে পারতো না। দেখা গেল যে ভুলে কেউ চাকরি দিয়ে দিচ্ছে, সাত দিনের মধ্যে গিয়ে তাদেরকে বলছে যে একে চাকরি দেওয়া যাবে না। বলছে ভাই কি করবো, we can't fight against the intelligence, that's how was the life. তো এইটা রিকোর্স আমরা এখন বিপ্লবের পরে একটা একটা নতুন গভর্নমেন্ট এসছে, আমাদের জনগণের গভর্নমেন্ট এসছে, আমরা কি এই আশাটা করতে পারি না?
অবশ্যই অবশ্যই,
তো সেটাই চাচ্ছি আমরা। We are not asking anything যে আমার কোনো অন্যায় না হইলেও আপনি আমাকে মাফ করে দেন। We want each of our cases should be reviewed, that's it. আমার যদি অন্যায় থাকে ঠিক আছে, সেটা রিভিউ করা হোক।
যাতে পরবর্তীতে যারা কর্মরত আছে তাদের কোনো সমস্যা ফেস না করতে হয়।
অ্যাবসলিউটলি। আমরা আমরা কিন্তু একজন কোশ্চেন করেছি, আমরা কি সবাই কি আমরা কি ইয়াতে ছিলাম? Not necessarily. আমাদের মধ্যে যে যদি কেউ অন্যায় করে থাকে রিয়েলি, সেটা রিভিউ করা হোক।
আপনাদের এই যে কমিটিটা করেছেন, এখানে তো রিটায়ার্ড পার্সন যাদেরকে জোর করে পূর্ব রিটায়ার করা হয়েছে,
সবাই যে শুধু রিটায়ার হচ্ছে তা না, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, জেল কেটেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সংখ্যা কতটুকু হতে পারে?
এটা আমি আমি যেটা বললাম, আমাদের প্রাথমিকে আমাদের four to five hundred, four to five hundred, জি ঠিক আছে।
প্রাথমিক প্রাথমিক আপনার ধারণা four to five hundred. আচ্ছা আচ্ছা, আপনারা কি মানে এটা সমাধান কি আমাদের যে ওয়াকারুজ্জামান স্যার আছে সেনাবাহিনী প্রধান, উনি কি এটা সমাধান করতে পারবেন নাকি আমাদের প্রধান উপদেষ্টা করতে পারবে?
আমরা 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 মনে করছি না, because তারা যেটা বোর্ড করে অলরেডি রেকমেন্ডেশন দিয়ে দিয়েছে, যে বোর্ডের রেকমেন্ডেশন গুলা প্রপার হয় নাই, এবং আমরা ফান্ডামেন্টাল যে ফিলসফিক্যাল লেভেলে কথা বলছি, যারা আমাদের উপর অন্যায় করেছে তারা রিভিউ করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
এটা আইনের যে বেসিক একটা প্রেমাইস সেটা পরিপন্থী। সেই পারবে, একটা সেকেন্ড বডি, একটা নিউট্রাল বডি পারবে। আপনি যদি আমাকে পানিশমেন্ট দেন, আপনি
নিউট্রাল বডি কারা এখানে এখানে কাজ করতেছে কারা?
সেই কেউ কাজ করছে না, সেই জন্য তো বলছি যে আমরা আমরা চাই একটা স্বাধীন কমিশন হোক, সরকারি একটা কমিশন করে দেয়, সেখানে মিলিটারি অফিসারই থাকতে পারে এবং তারা সেখানে যদি সার্ভিং অফিসার রাখতে চায় থাকুক, ঠিক আছে, তারাই তো কাগজপত্র দিবে, তারাই তো সব এভিডেন্স দিবে। সো this but এটা পুরো বাহিনীর উপরে ছাড়া যাবে না। বাহিনীর উপরে ছাড়া ছেড়ে দিলে এটা আসলে।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।